ও দূরে দিয়ে দূরে দিয়ে দূরে
না
নতুন মাদুরটা থাইলা না, নতুন মাদুরটা খাই লেছে।
হ্যাঁ
চলে নিতে পারবো।
ওই ওরা দাঁড়াবে দুজন।
দুজন দাঁড়িয়ে মাকে দিয়ে দিবে সব কিছু দিয়ে, আর কেউ ঘুরে তাকাবে না। যত যাই হোক মনের দুঃখ মনে চেপে নিয়ে বেরোতে হবে, কিন্তু কেউ ঘুরে তাকাবে না, খবরদার।
বোন যেগুলা কইলি সেগুলা এ করি তোমরা যেখানে যাবো সবাইকে আপন করে নিতে হবে।
না বুঝুন না, হ্যাঁ
লম্বা করে দাও, মাটিটা লম্বা করে।
ঘুরিয়ে অবশ্যই কাপড়গুলো সরিয়ে দাও তো।
ও ভাঁজ করে দাও না, অত চাপ আছে, ভাঁজ করে দাও, দু ভাঁজ করে দাও, অত লম্বা দিতে হবে
এইখানে দাও, এইখানে দাও, দু ভাঁজ করে দাও, এইখানে দাও। হ্যাঁ,
না, পড়বে, চালটা পড়বে না, চালটা পড়বে
না, ও অত করবে না, অত আঁচল পাশে আঁচল উপর দিয়ে দেবে, পিছন থেকে ওরা আঁচল উপর দিয়ে দেবে।
মাসি পিছনে চলে আসো।
আমার জুতোটা খুব ডিস্টার্ব করতেছে সবাই।
না
এবার এর উপরে দাঁড়াও, ভাই দিদাগুলোর উপরে দাঁড়াও,
পিছনে পড়বে, সরে ডাকবি না, ডাকবি না।
ওইদিকে মুখ ঘুরো।
আর ভিজে আর ভিজে
আর একটু পিছাও, মাদুরের ওপরে একটা পা রাখো।
পারবে, চালগুলো পড়বে, সোজা হবে তো।
হুম,
চাল
এদের হাতে ধরিয়ে দাও,
হ্যাঁ,
সামনে এই চালটা বের করো।
চাল চালের কলসি এদের ধরিয়ে দাও।
এই দেখো চালটা হাতে ধরি দাও, হাঁড়ি ইয়েটা করে থালাটা
দুইজনের মাঝখান থেকে দুজন হাতে ধরে উনি কাপড় পেতে থাকবে, সেই কাপড়ের মধ্যে চাল পড়বে। দাঁড়াও আমরা বলবো,
এইভাবে মায়ের কাপড়ে ফেলে দিব, পিছন ঘুরে তাকাইও না।
এইভাবে পিছনে এই পাকে সোজা, হ্যাঁ এই পাকে সোজা,
পিছন ঘুরে তাকাবে না।
আঁচটা বড় করে ধরো, একদম বড় করে
একটু একটু চাল ফেলে তারপরে পুরো ইয়েটাই থালাটাই উল্টে দেবে।
উল্টে থালাটা উল্টে।
একটু থালাটা এই এই ধারে বুড়ো আঙুলটা ধরো, এইভাবে এইভাবে,
তুমি ধরে রাখো অন্যের সাথে, ওদের কাই ঢালাটা ওদের তো দেখতে পাবে না, তুমি ধরে রাখো,
হ্যাঁ এইবার অল্প অল্প চাল পড়বে, ফার্স্টে দেখাবে।
অল্প অল্প চাল পড়বে, তারপরে অর্ধেকটা মতো চাল পড়ার পরে উল্টে দাও,
হ্যাঁ
থালা সবটা ঢালি দাও।
দাও ছাড় না,
দাও উল্টে দাও।
যাও যাও, মা আর কিচ্ছু করবে না।
মা বিদায় দাও
পরে।
সোজা রাস্তায়।